যে আমরা আলো আমাদেরকে সকল বস্তুকে দৃশ্যমান করে কিভাবে, বা একটা আয়না সূর্যের আলোয় ধরলাম, এবার আয়নাটা যদি আমার চোখের দিয়ে ঘোরায় চোখটা একটু ঝলসানি ভাব আসে, ঝাপসা ঝাপসা হয়ে যায়। বা আয়নার সামনে আমাদেরকে আমরা কেন দেখি, ঠিক আছে? তাহলে এই ঘটনাগুলোর পেছনেই আছে আলোর প্রতিফলন। দেখো আলোর প্রতিফলনটা কি? আলোর প্রতিফলন না হলে কিন্তু আমরা বস্তু কোনো বস্তুকেই দেখতে পেতাম না, বোঝা গেল? তাহলে আলোর প্রতিফলনটা হচ্ছে আলোকরশ্মি একটা মাধ্যম দিয়ে যাচ্ছে, যেতে যেতে অন্য কোনো একটা মাধ্যমে যখন বাধা পাচ্ছে তখন কি হচ্ছে, ওই রশ্মির কিছু অংশ পুনরায় আগের মাধ্যমে ফিরে যাচ্ছে। কোথা থেকে? দুটো মাধ্যমের বিভেদতল থেকে। এই যে বললাম একটা মাধ্যম দিয়ে যেতে যেতে যখন অন্য মাধ্যমে পড়ছে, তাহলে এই যে একটা মাধ্যম আর অন্য মাধ্যমের যে বিভেদ জায়গাটা, সেটাই হচ্ছে বিভেদতল, বোঝা গেল? তাহলে আলোকরশ্মি একটা মাধ্যম দিয়ে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে আপতিত হচ্ছে, এই যে আলোকরশ্মি অন্য মাধ্যমে পড়াকে বলে আপতিত হওয়া আমরা বলি। তাহলে একটা মাধ্যম দিয়ে যেতে যেতে অন্য মাধ্যমে আপতিত হলে ওই রশ্মির কিছু অংশ, সম্পূর্ণটা নয়, কিছু অংশ বলছি, কিছু অংশটাই বলবে, ঠিক আছে, কারণ সবটাই ফিরে যেতে পারে না, কিছুটা মাধ্যমে শোষিত হয়, সেই জন্য আমরা বলছি কিছু অংশ। কিছু অংশ যে মাধ্যম থেকে আসছিল আবার সেই মাধ্যমেই ফিরে যাচ্ছে। এই ঘটনাই হচ্ছে আলোর প্রতিফলন, বোঝা গেল? তাহলে দেখো জিনিসটা কীরকম হয়, এই যে তাহলে আলোকরশ্মি এই মাধ্যম থেকে আসছে, আসার পর এই মাধ্যমে বাধা পেল, আবার আগের মাধ্যমেই ফিরে গেল, ঠিক আছে? সেই জন্য বলছে আলোকরশ্মি একটা মাধ্যম দিয়ে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে আপতিত হয় তখন ওই রশ্মির কিছু অংশ দিক পরিবর্তন করে পুনরায় আগের মাধ্যমে ফিরে যায়। এই ঘটনাকে আমরা বলবো আলোর প্রতিফলন। তাহলে আলোকরশ্মি যখন অন্য কোনো মাধ্যমে আপতিত হয় তখন ওই রশ্মির কিছু অংশ মাধ্যম দুটির বিভেদ তল থেকে দিক পরিবর্তন করে পুনরায় আগের মাধ্যমে ফিরে যায়। এই ঘটনাকে দেখো, তাহলে কি বলছি, আলোকরশ্মি একটি মাধ্যম দিয়ে যেতে যেতে যখন অন্য কোনো মাধ্যমে আপতিত হয় তখন ওই রশ্মির কিছু অংশ মাধ্যমদ্বয়ের বিভেদতল থেকে দিক পরিবর্তন, দিক পরিবর্তন মানে যেদিকে যাওয়ার কথা ছিল সেদিকে না গিয়ে আবার যেদিকে আসছিল সেই দিকেই ফিরে যাচ্ছে, ওই জন্য বলছে দিক পরিবর্তন করে পুনরায় আগের মাধ্যমে ফিরে যায়। এই ঘটনাকে বলা হচ্ছে আলোর প্রতিফলন। বোঝা গেল?